হচ্ছে, তাদের নীতি হলো ধর্মের নামে, জাতির নামে বিভেদ সৃষ্টি করে যে কোনো প্রকারে গদিতে টিকে থাকতে হবে। তাই তার বিরুদ্ধে প্রতিবাদ করার জন্যে তৃণমূল কংগ্রেসের কর্মীরা রাস্তায় নেমেছে। SIR নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই, যেহেতু তৃণমূল কংগ্রেসের কর্মীরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মানুষের পাশে থাকবেন। আপনাদের যদি কোনো রকম অসুবিধা হলে তাদের কাছে তাদের আপনার তারা আপনাদের সহযোগিতা করবেন। তার জন্যে আমাদের যে দলের নেতা নেত্রীরা আছেন তারা নির্দেশ দিয়েছেন প্রত্যেক কর্মীকে কি মানুষের অসুবিধার সময় তৃণমূল কংগ্রেসই পাশে থাকে, সেই কাজটা যেন SIR নিয়েই নিয়েও তৃণমূল কংগ্রেসের কর্মীরা যেন করে। আজকে যে হিসাবে দেশে এবং রাজ্যে রাজ্যে আতঙ্ক করার কাজ শুরু হয়েছে, তার বিরুদ্ধে সবাইকে প্রতিবাদ করতে হবে। আপনারা একবার ভাবুন কি এইরকম একটা দল দেশে সরকার চালাচ্ছে, যার প্রধানমন্ত্রী মিথ্যে কথা ছাড়া আর কোনো কিছুই বলেন না। যদি তারই বক্তব্য যদি ঠিক করে যদি আপনি দু হাজার চোদ্দ সালের আগে, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, দু হাজার চোদ্দোর আগে যখন যখন যেখানে যেখানে তিনি জনসভায় গেছিলেন তার একবার সেই সোশ্যাল মিডিয়া তার বক্তব্যগুলো বের করবেন এবং আজকে থেকে তিনি মিলাবেন কি তিনি কি বলেছিলেন। সোশ্যাল মিডিয়া খুললেই কিন্তু সেটা পেয়ে যাবে। একটা দেশের প্রধানমন্ত্রী তিনি বলছেন कि मैं पैंतीस साल भिक्षा मांग कर खाया हूं। তিনি ব্যক্তি আবার বলছেন একটা জায়গায় मैं चालीस साल ভিক্ষা मांग कर मैं खाया हूं। তিনি একই ব্যক্তি আবার একটা জায়গায় জনসভায় বলছেন कि मैं जब देश का मुख्यमंत्री भी नहीं था, मैं जब देश का किसी पद पर नहीं था, तब भी मैंने अमेरिका के उनतीस राज्यों में मैंने घूरा है। तो आप बताइए कि जिसने पैंतीस बरस भिक्षा मांग कर खाई हो, चालीस बरस भिक्षा मांग के खाई हो, और उसके बाद वो कहते हैं जब मैं कोई पद पर न था तो उनतीस राज्य में अमेरिका में घूमा था। तो इसमें कौन सच है, कौन झूठ है, ये आप सोचिएगा। একটা লোক বলছে, আমি ছোটবেলায় স্টেশনে চা বিক্রি করতাম। একটা মহিলা আরটিআই করেছিল কি যে স্টেশনে তিনি নাম বলছেন সেই স্টেশনটা কখন তৈরি হয়েছিল। দেখা গেল কি সেই স্টেশনটা তৈরি হয়েছে নাইনটিন সেভেন্টি থ্রিতে, আর মোদিজির জন্ম নাইনটিন ফোরটি নাইনে। এবার ভাবুন কি তিনি ছোটবেলায় বলছিলেন কি আমি চা বিক্রি করেছি, তার জন্ম ফোরটি নাইন সালে আর সেভেন্টি থ্রিতে সেই প্ল্যাটফর্ম হয়েছে, স্টেশন হয়েছে, তারপরে সেখানে গাড়ি দাঁড়ায়। তো ছোটবেলা বেচলেন কোথায়? তখন তো তার বয়স পঁচিশ ছাব্বিশ বছর হয়ে গেছে। এইরকম একটা মিথ্যাবাদী প্রধানমন্ত্রী আজকে গদিতে বসে রয়েছেন। এইরকম অনেক কথা তিনি বলেছেন कि प्रत्येक बरस मैं जब देश का प्रधानमंत्री बनूंगा, मैं प्रत्येक बरस दो करोड़ युवकों को नौकरी दूंगा। আমি তাদের কাছে প্রশ্ন করতে চাই যারা বিজেপি কর্মীরা আছে, ছেড়ে দিলাম কোনো সাধারণ মানুষের কথা, ছেড়ে দিলাম আমি কোনো তৃণমূল কংগ্রেসের কর্মীর কথা, আমি একটাই কথা তাদের কাছে প্রশ্ন করতে চাই বিজেপি কর্মীদের কাছে কি আপনারা যারা বিজেপি ঝান্ডা নিয়ে বিজেপি জিন্দাবাদ বলেন, আপনাদের বাড়ির কারো সদস্য চাকরি হয়েছে এটা কি? একবার নিজের কাছে প্রশ্ন করবেন। তিনি কি বলেছিলেন कि मैं जब देश का प्रधानमंत्री बन जाऊंगा तो पंद्रह लाख रुपया करके प्रत्येक के अकाउंट में भेज दूंगा। আমি সবার কাছে জিজ্ঞেস করতে চাই, আজকে বারো বছর ধরে তিনি দেশের প্রধানমন্ত্রী, আপনাদের অ্যাকাউন্টে কি